পাগলা মসজিদে চিঠির ডান বাক্সে চিঠি এসেছে যে ডক্টর ইউনূস সাহেবকে আরও 5 বছর আল্লাহ তাআলা আপনি ক্ষমতায় রাখেন। এমন একটি মান্যত সারা বাংলাদেশের মানুষ আশ্চর্য হয়েছে এবং এই মান্যত কি আদৌ করা যাবে কিনা, এবং ডক্টর ইউনূস সাহেবের ব্যাপারে এই দোয়া মান্যত ওই পাগলা মসজিদে করার বিধান কি, এমন প্রশ্ন তৈরি হয়েছে। দেখুন, আমি প্রথমে এটা বলবো যে বাংলাদেশের ইতিহাসে মনে হয় এটাই প্রথম যে কোনো একজন অনির্বাচিত সরকারকে রাখবার জন্য এবং অনির্বাচিত ব্যক্তিত্বকে রাখবার জন্য একটি দান বাক্সে কিছু মানুষ আকুতি করছে। শুধু তাই নয়, ডিসেম্বর বা জুনের মধ্যে নির্বাচন হওয়া দরকার এমন কোনো পোস্ট তৈরি হলেই সেখানে অধিকাংশ মানুষ নির্বিঘ্নে বলে ডক্টর ইউনূস সাহেবের আরও সময় থাকা দরকার। দেখুন, অ্যাজ এ ম্যান হিসাবে তার পার্সোনাল লাইফ নিয়ে আমার ব্যক্তিগত কোনো মতামত নেই, তবে রাষ্ট্রপ্রধান হিসাবে যারা রাষ্ট্রের দায়িত্ব পালন করেছে সবাই যে সাধু বিষয়টা এরকম নয়, আপনারা সকলেই সবাইকে চিনেন। তো রাষ্ট্রপ্রধান হিসাবে বিশ্বের কাছে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করবার জন্য ডক্টর ইউনূসের মতো ব্যক্তিত্ব আমাদের রাষ্ট্রের জন্য খুবই দরকার, এবং তিনি থাকলে হয়তো রাষ্ট্রের অবকাঠামো, রাষ্ট্রের সামরিক অবস্থান এবং বিশ্বের কাছে রাষ্ট্রের মর্যাদা হয়তো আরও জনপ্রিয় হয়ে উঠতে পারে। এবং তার মতো ব্যক্তিত্ব যিনি আন্তর্জাতিক মানের, তিনি থাকলে রাষ্ট্রের অনেক কল্যাণমুখী কার্যক্রম তৈরি হওয়াটা একদম স্বাভাবিক। যার একটি বেনিফিট আমরা দেখেছি, বিনিয়োগ যে আয়োজন হয়েছিল, অর্থাৎ বিনিয়োগের যে একটা ধারা তৈরি করা হয়েছিল বছর মাফিক, সেখানে আমরা স্পষ্ট হয়েছি। তো আমরা একটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করতে চাই, ডক্টর ইউনূস সাহেবের নামে যিনি দান বাক্সে মান্যত করেছেন, তিনি মান্যতটা কোনোভাবে শরীয়ত দৃষ্টিতে ভালো করেননি। কারণ শরীয়তের দৃষ্টিতে কোনো ব্যক্তির ব্যাপারে আপনার কোনো নির্দিষ্ট জায়গায় কোনো কিছু চাওয়া এটা শরীয়তের বিধান না। এবং মান্যত যিনি করেছেন তিনি দান বাক্সে চিঠি লিখবেন কেন? তিনি হয়তো 100 টাকা বা 500 টাকা দান বক্সে রেখে আল্লাহ তাআলার কাছে মনের বাসনা বলবেন। মসজিদ তো কাউকে কোনো কিছু দিতে পারে না, মসজিদ আল্লাহ তাআলার ঘর, সেখানে আপনি দান করবেন, স্রষ্টার কাছে চাইবেন। কিন্তু সেটা না করে আমরা দেখেছি পাগলা মসজিদে অনেক মুসলমান ভাই বোনেরা তারা বিভিন্ন কিছু লিখে, কারো প্রেমিকা প্রয়োজন, প্রেমিকাকে সারা জীবন চাই, তিনি চিঠিতে লিখে দেন যে আমি আমার প্রেমিকাকে যেন বিয়ে করতে পারি, এই হিসাবে দান করলাম। আবার কারো টাকা নাই সে যেন টাকা, এই যে মাইন্ডটা পাগলা মসজিদের প্রতি, এইটি কঠিনভাবে কঠিনতর অপরাধ ইসলামের দৃষ্টিতে। বরং একজন তিনি মান্যত করতে পারেন এভাবে যে আমি যদি কোনো একটা কাজ আমার সফল হয় তাহলে আমি 100 টাকা মসজিদে দান করব, অথবা আমি 100 টাকা দান করলাম যেন আমার কাজটা সফল হয়। এভাবে একজন তিনি তার অবস্থানকে স্রষ্টার কাছে আত্মসমর্পণের মাধ্যমে তৈরি করতে পারেন। আর সেটা যে পাগলা মসজিদেই হতে হবে বিষয়টা এরকমও নয়।
যে কোনো মসজিদে আপনি দান করতে পারেন। অথচ পাগলা মসজিদে লক্ষ কোটি কোটি টাকা দান হচ্ছে, সেখানে মানুষ মান্নাত করছে। কিসের আক্কলে মানুষ মান্নাত করছে আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। সুতরাং এই যে ভাই এই কাজটি করেছেন তিনি অপরাধ করেছেন, তার ভুল হয়েছে। একজন মুসলমান হিসাবে এ জাতীয় গর্হিত খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এবং ডক্টর ইউনূসকে আমি একদম সর্বোপরি সকল দল মতকে বলবো, আমার দেশটা এমন একটা স্টেজে চলে গেছে, সেই স্টেজ থেকে ফিরিয়ে স্রষ্টা হয়তো আমাদের জন্য, দেখুন আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়াই শিখিয়েছেন যে তোমরা দুনিয়ার কল্যাণ কামনা করো, আখিরাতের কল্যাণ কামনা করো, উভয় জাহানে তোমরা নিজেদের কল্যাণ কামনা করো। আল্লাহ তাআলা আমাদেরকে যেখানে দোয়া শিখাচ্ছেন উভয় জাহানের জন্য, সে তো আমার দেশে তো আমরা জানি রাষ্ট্রপ্রধান চেঞ্জ হলে যারা রাষ্ট্রের দায়িত্বে আসবে তারা কি ধরনের আচরণ করতে পারে। সুতরাং আমরা যারা নির্বাচনকে কেন্দ্র করে দেশের জাতীয় স্বার্থে বিভিন্ন কথা চিন্তা করছে, আমি তাদেরকে বলবো ডক্টর ইউনূস সাহেব হয়তোবা আমাদের দেশের জন্য আল্লাহর পক্ষ থেকে একজন কল্যাণকর ব্যক্তি। তাকে রেখে দেওয়া, তাকে ধরে রাখা, তাকে এই দেশকে ডেভেলপ করবার জন্য, এই দেশকে বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়া করাবার জন্য তার ব্যক্তিত্বকে সম্মান করা, এটা আমার কাছে মনে হয় যে প্রত্যেক নির্বাচনের রাজনৈতিক ব্যক্তিত্বদের এই সম্মানটুকু তাকে দেওয়া উচিত। এবং ব্যক্তিগতভাবে আমি বলবো যে আপনাদেরকে আমি অনুরোধ করি যে আপনারা একটু ধৈর্য ধরুন, নির্বাচন আজ হোক কাল হোক ইনশাআল্লাহ তাআলা হবে। আপনারা যারা জনগণ যাদেরকে পছন্দ করে তারা ক্ষমতায় আসবে। আমরা জানি না, আমরা যারা আশা করছি যে কোরআন এবং ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, তারা কেমন দুঃখ প্রকাশ করবো আমরা জানি না, আমাদের এই ইচ্ছা আদৌ কোনোদিন পূর্ণ হবে কিনা। তবে আমাদের প্রত্যাশা যে আল্লাহ তাআলা হয়তো কোরআন দিয়ে বাংলাদেশটাকে সাজাবেন। সেই জায়গা থেকে ডক্টর ইউনূস সাহেব যদি বাংলাদেশের সাময়িক সময়ের দায়িত্ব পালন করে, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাদের দেশের উপর রহমত, বরকত, মাগফিরাত নাজিল করতে পারেন, অন্তত পুরো বিশ্বের কাছে আমার দেশটাকে দাঁড় করে দিতে পারেন। নাহলে যেই লোকটার জেলে যাওয়ার কথা ছিল সেই লোকটা দেশের প্রধানমন্ত্রী হলো, সেই লোকটা দেশটা পরিচালনা করছে। এটা রবের পক্ষ থেকে বান্দার প্রতি দয়া ছাড়া হয় না। আল্লাহ তাআলা কোরআন শরীফে যত উপমা দিয়েছেন তার একটি উপমার নির্দিষ্ট জ্বলন্ত প্রমাণ আল্লাহ তাআলা বাংলাদেশে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে বুঝদান করুক, আমিন।